উনিশশো সালের কথা ইউরেনাসের পাশ দিয়ে গিয়েছিল মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসার যান ভয়েজার টু কিন্তু তখন নজরে পড়েনি চার দশক পেরিয়ে দেখা মিলল তার মহাকাশ বিজ্ঞানীরা খুঁজে পেলেন সৌরজগতের সবচেয়ে শীতল গ্রহ ইউরেনাসের আরও একটি উপগ্রহের এই নিয়ে সৌরজগতের অন্যতম শীতল গ্রহ ইউরেনাসের উনত্রিশটি উপগ্রহের খোঁজ মিলল প্রাথমিকভাবে বিজ্ঞানীরা এটির নাম রেখেছেন এস বাই টু জিরো টু ফাইভ ইউ ওয়ান ইউরেনাসের বাকি উপগ্রহগুলির তুলনায় এটি খুবই ছোট ব্যাসার্ধ মাত্র দশ কিলোমিটার চলতি বছরের ফেব্রুয়ারিতে নাসার জেমসওয়েব টেলিস্কোপে এই উপগ্রহটি ধরা পড়ে তার আগে পর্যন্ত এস বাই টু জিরো টু ফাইভ ইউ ওয়ানের বিষয়ে কিছুই জানা ছিল না উনিশশো সাতাত্তর সালে নাসা ভয়েজার টু নবজান মহাকাশে পাঠিয়েছিল বৃহস্পতি শনি পেরিয়ে উনিশশো সালের জানুয়ারিতে নবজানটি ইউরেনাসকে অতিক্রম করে তখন ইউরেনাসের দশটি উপগ্রহের ছবি ধরা পড়েছিল কিন্তু এই উপগ্রহের বিষয়ে তখন কিছুই জানা যায়নি অনুমান করা হচ্ছে এত ছোট আকারের উপগ্রহ হওয়ার কারণেই এতদিন বিজ্ঞানীদের নজরে পড়েনি এস টু এই উপগ্রহটি ইউরেনাসের ভরকেন্দ্র থেকে প্রায় ছাপ্পান্ন হাজার কিলোমিটার দূরে অবস্থিত বৃহস্পতি শনির মতো ইউরেনাসেরও বলয় রয়েছে টেলিস্কোপ চিত্রে দেখা যায় ওই বলয়ের খুব কাছেই রয়েছে উপগ্রহটি আকারে মিরান্ডা বেলিন্ডা উমব্রিয়েল টাইটানিয়ার মতো ইউরেনাসের অন্য উপগ্রহের তুলনায় এটি অনেকটাই ছোট এই উপগ্রহটি থেকে খুব বেশি আলো প্রতিফলিত হয় না পাশাপাশি বলয়ের কাছাকাছি থাকার কারণে বলয়ের ঔজ্জ্বল্যের মাঝে উপগ্রহটি সাধারণ টেলিস্কোপে দেখা যায় না অতীতে হাবল স্পেস ধরা পড়েনি সৌরজগতের মধ্যে অন্যতম দূরের গ্রহ হচ্ছে ইউরেনাস আকারে পৃথিবীর প্রায় চার গুণ সূর্য থেকে পৃথিবীর যা দূরত্ব ইউরেনাসের দূরত্ব তার কুড়ি গুণ এর দূরত্ব সূর্য থেকে প্রায় তিনশো কোটি কিলোমিটার এতদিন পর্যন্ত মহাকাশ বিজ্ঞানীরা এই গ্রহের আঠাশটি উপগ্রহের খোঁজ পেয়েছিলেন তবে নতুন করে একটি উপগ্রহের সন্ধান বুঝিয়ে দিল ইউরেনাসের আশেপাশের রহস্য এখনও পুরোপুরি উদ্ঘাটন হয়নি এস টু জিরো টু ফাইভ ইউ ওয়ানের মতো আরও ছোট ছোট উপগ্রহ ইউরেনাসকে প্রদক্ষিণ করতে পারে বলে অনুমান করছেন বিজ্ঞানীরা বন্ধুরা মহাকাশ গবেষণায় একটা অন্যরকম খবর ছিল এবং ছিল একটি ভিডিও আপনাদের জন্য কেমন লাগলো জানাতে ভুলবেন না সঙ্গে থাকবেন আমাদের সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন কমেন্ট বক্সে মতামত জানাবেন আসি আবার দেখা হবে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন টাটা